বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এরকম মোরলা মাছ রান্না করব, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো সবজি নিয়েছি, আলু নিয়েছি, পটল আর বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কাটা পেস্ট। দেখো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এই দেখো আর কটা মাছ দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে কালো জিরে সম্বার দিয়ে দিলাম, যে ভাজা হয়ে গেছে সবজিটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এই দেখো সবজিটা ভাজা হয়ে গেছে, একটু টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে। লঙ্কা পেস্ট করাটা দিয়ে দিলাম। লঙ্কা বাটা দিয়ে করবো, একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। একটু হালকা জল দিয়ে দিলাম। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই দেখো ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। এই দেখো এটা রান্না হয়ে গেছে, দেখো আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো আর চিনি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিলাম, আর একটুখানি হবে, নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। আমার মোরলা মাছটা পুরো মাখা মাখা করে করেছি, পুরো চচ্চড়ির মতন করেছি। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবা, ঝটপট হয়ে যাবে। আমি শুধু লঙ্কা বাটা দিয়েই করলাম, খুব সুন্দর হয়েছে খেতে।